সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি পলাশ ট্রেডার্সে। পলাশ মূলত আসলে আমার বন্ধু। তো সে আসলে স্যানিটারির আসলে তার একটি দোকান আছে এবং তার পাশাপাশি তার দোকানের সামনে আসলে কিছু বাইকের বাইকের কালেকশন করছে এবং সে সেগুলো আসলে বিক্রি করে, অনেকদিন যাবতই বিক্রি করেছে। তো তার সঙ্গে আমরা পরিচয় হব। তো বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম রিয়াদ, আমি ভালো আছি।
আচ্ছা, তো আমি তো আজকে আসলে তোমার এখানে অনেকদিন থেকে আমাকে বলেছিলা, তো আমি আর আসা হয় না। তো এসে তো দেখি এলাহি কারবার অবস্থা, অনেক বাইক আর কিনে আসছো তুমি।
জি
তো এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বাইকের কালেকশন আছে, জিক্সার, হাঙ্ক, রানার, তারপরে এফজেডএস, অনেকগুলো বাইকই আছে এখানে।
জি
তো আমরা আসলে এখানে যদি কোনো দর্শক বা ক্রেতা আসতে চায়, তো এইখানকার ঠিকানাটা একটু বলে দাও, তারা কিভাবে আসবে?
হুম। এখানে ঠিকানা সিলিন্দা বারোইপাড়া।
আচ্ছা,
আমার দোকানের নাম পলাশ ট্রেডার্স বললেই ঠিকানা যে কেউ চিনে দিবে।
তোমার নাম্বারটা একটু বলো।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven double four seven double two.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আসলে যেহেতু অনেকগুলো বাইক দেখতেছি, তো আমরা শুরু করব কোনটা থেকে? আসলে সর্বনিম্ন থেকে শুরু করি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন তো আমরা এই যে এখানে একটা রানার দেখতে পাচ্ছি, রাজমেট্রো কাগজ করা আছে। তো এটা চলা কত আছে?
এটা আছে চল্লিশ হাজার
চল্লিশ চল্লিশ হাজার কিলো চলা আর কি।
চলা আছে।
তো বাইকটার কন্ডিশন কেমন আছে?
বাইক একদম মানে কোনো কাজ করা লাগবে না, নিখুঁতভাবে আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দাম চাচ্ছ?
আমি দামাদামি একদম সর্বনিম্ন, আমার কাছে কোনো ইয়া নাই, মানে শুধু পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার। পঁচিশ হাজার হলে এই রানার বাইকটা বিক্রি করবা। তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি হাঙ্ক, তো সিলভার কালার হাঙ্ক। তো এটা কত, মানে মডেল কত এটার?
এটা হচ্ছে দু হাজার এগারো এগারো সালের মডেল, চলা আছে পঞ্চান্ন হাজার কিলো।
এগারো। আচ্ছা, তো চলা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এটা শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করবা? এটার দাম চাচ্ছ শুধু পঁয়ষট্টি হাজার টাকা। তো মাশাআল্লাহ সুন্দর আছে। তো এইখানে তার পাশে আমরা চলে যাই। তো এইখানে কিন্তু আমরা জিক্সার দেখতে পাচ্ছি।
আচ্ছা,
তো সুজুকি জিক্সার কালো কালারের। তো এটা কিলো চলা কত পলাশ?
এটা ছয় হাজার কিলো, শুধু ছয় হাজার।
ছয় ছয় হাজার কিলো চলা আছে এটা। তো এটার হচ্ছে যে কন্ডিশন কিন্তু সুন্দর আছে এবং হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন টায়ার টায়ার গুলো অনেক সুন্দর আছে। তো এটা কেমন কি দাম চাচ্ছ?
এটা এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছি।
এক লাখ সত্তর।
জি,
আচ্ছা, তো এটার পেপারটা একটু বলে দাও।
এটার পেপার হচ্ছে half one test,
on test আছে। আচ্ছা, তো আর এই যে হাঙ্ক এটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটার আসলে বিষয় বলা হয়নি, এটা কিন্তু ফুল পেপার আছে।
full paper আছে।
সে সময় কিন্তু হাফ পেপার হতো না, এটা ফুল পেপার আছে, এটারও ফুল পেপার, এটা ফুল পেপার আছে।
ওটা ফুল পেপার,
আর এই সুজুকি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে on test bike, showroom paper আছে।
ওটা showroom paper,
মানে যিনি আর কি নেবেন তার নামে আর কি মালিকানা হয়ে যাবে।
তার
আর এখানে আমরা দেখতে পাচ্ছি কি এটা এটাও জিক্সার।
ওটাও সুজুকি জিক্সার মনোটন,
তো আচ্ছা মনোটন, তো এটা এটার হচ্ছে যে কিলো চলা কত?
এটাও ছয় হাজার কিলো চলা।
ছয় হাজার কিলো চলা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে, এটা অনেক কন্ডিশন ফ্রেশ আছে এবং টায়ারগুলো অনেক সুন্দর আছে। তো এটা তো মনে হয় দেখতেছি ব্যাংকের রসিদ দেওয়া আছে, তো হাফ হাফ কাগজে জমা দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা হাফ কাগজ জমা দেওয়া আছে, নাম্বার এখনো বাইরে হয়নি।
আচ্ছা, নাম্বার এখনো বের হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন টিঞ্জিন সবকিছু কন্ডিশন সুন্দর আছে। তো এটা কেমন কি দাম চাচ্ছ?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যাচ্ছে।
এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, তো এটা কি কমবে না ফিক্স থাকবে না আর কি?
ওটা আসলে হয়তোবা কমলে সম্মান ক্ষেত্রে হয়তোবা কিছুটা কমবে।
কিছুটা কমবে আসলে, আমার পরিচয় দিবেন, যেহেতু সে আমার বন্ধু, আশা করি সে কিছুটা কমাই দেবে, আমার সম্মান হলো। তো এই তো বন্ধু এখানে তো আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি। তো এটা চলা কত বন্ধু?
ছয় হাজার
ছয় হাজার কিলো এটা চলা, একদমই তো নতুন নতুন হয়ে আছে।
নতুন হয়ে আছে,
তো একটু আসলে আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি হয়েছে গতকাল, তো এই কারণে আসলে বাইকগুলো একটু ময়লা দেখাচ্ছে। তো যাই হোক, এমনি কিন্তু ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন টায়ারগুলো কিন্তু অনেক সুন্দর আছে, তো ইঞ্জিন অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ কন্ডিশনার আছে। তো এটা চলা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার কিলো।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছ?
এটা দুই লাখ বিশ বিশ হাজার টাকা আছে।
দুই লাখ বিশ হাজার টাকা। এটা পেপারের কি অবস্থা?
পেপার হাফ কাগজ।
হাফ। আচ্ছা, এটা হচ্ছে হাফ পেপার আছে। তো যাই হোক, তার পাশে আমরা চলে যাই। এইখানে তো হচ্ছে একটা অন টেস্টেড আমরা জিক্সার দেখতে পাচ্ছি।
জি।
তো এটাও আসলে ব্ল্যাক। আজকে তো জিক্সার আমরা মোটামুটি তিনটা দেখালাম, তো তিনটা তো ব্ল্যাক।
হুম,
তো তিনটে ব্ল্যাকের মধ্যে এটা অন টেস্টেড আছে। এটা কিলো চলা কত?
এটা ছয় হাজার আট হাজার ছিল।
আট হাজার কিলো চলা, অন টেস্ট। যিনি নেবেন তার নামে আর কি মালিকানা করে নিতে পারবেন আপনারা। তো এটা কেমন কি দাম চাওয়া?
এটা এক লাখ সাতান্ন হাজার টাকা।
এক লাখ সাতান্ন হাজার।
সাতান্ন।
আচ্ছা, তার পাশে আমরা চলে যাই। তার পাশে কিন্তু আমরা একটা পালসার দেখতে পাচ্ছি। তো পালসারটার কিলো কত?
ওটা চল্লিশ হাজার কিলো চলা আছে,
এটা চল্লিশ হাজার কিলো চালানো আছে।
আঠারো আঠারো মডেল।
মডেল কত? আঠারোর নাকি? আচ্ছা, এটা আঠারোর মডেল, চলা হচ্ছে চল্লিশ হাজার। তো এটার কন্ডিশন মোটামুটি সুন্দর আছে, আমরা দেখতে পাচ্ছি। ইঞ্জিন টিঞ্জিন অনেক সুন্দর আছে। এটা কেমন কি দাম?
এটা দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার।
এটার দাম চাওয়া দাম এক লাখ তিরিশ হাজার। কিছুটা কমবে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছুটা কমবে। হ্যাঁ,
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, কিছুটা আসলে কম বেশি হবে। তো দর্শক, তো তার পাশে কিন্তু আরেকটা বাইক আছে, আরো বাইক তার কালেকশনে আছে। তো আসলে সবগুলো দেখানো যাচ্ছে না, তো তার বাসায় আছে। তো এটা চলা কত পলাশ?
এটা চলা আছে চল্লিশ হাজার
চল্লিশ হাজার কিলো চলা আছে।
চলা আছে।
তো এটা কেমন কি চাওয়া দাম হচ্ছে?
এটা এটা চাচ্ছি আমি এক লাখ তিরিশ হাজার টাকা।
এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ তিরিশ হাজার।
তো কিছুটা কম বেশি তো হবে নাকি?
জি অবশ্যই।
তো পলাশের শোরুম কিন্তু রাস্তার উপরেই, এটা হচ্ছে সিলিন্দা বারোইপাড়া। আপনাদেরকে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আর যদি তার আসলে কিন্তু শোরুম কিছুদিনের মধ্যে আসলে হয়তো বা নিয়ে নিবে নাকি শোরুম, কাজ চলতেছে আর কি, কিছুদিনের মধ্যে শোরুমে আপনারা বাইকগুলো পেয়ে যাবেন, আস্তে আস্তে আপনারা বাইক পাবেন।
হ্যাঁ, কাজ চলছে।
তো যাই হোক পলাশ, তোমার নাম্বারটা তো দিয়ে দিয়েছো, যদি কোনো দর্শক আমার ভিডিও দেখে ফোন দেয় অবশ্যই কিছুটা কম বেশি করে দাও।
অবশ্যই।
তো বন্ধু ভালো থেকো তাহলে। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তুমিও ভালো থাকো, আল্লাহ হাফিজ।
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।